আসসালামু আলাইকুম, ফক্সার শপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা ফক্সার শপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোন একটা প্রোডাক্টস কি মানে পারচেস করব অথবা বাই করব, সেটা নিয়ে আজকে এই ভিডিও। তাহলে প্রথমে আমরা কোথায় যাব? প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার যাব। তারপর এখানে সার্চ বক্সে ক্লিক করে আমাদের ফক্সার শপের অফিসিয়াল সাইটের অ্যাড্রেসটা দিতে হবে। তারপরে দিতে হলো তাহলে www.foxer.os.com। তারপর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর কিছুটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে শো করবে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি দেখতে পারেন। এখন এগুলো হচ্ছে ডেমো, ডেমোর কারণে এগুলো এমন দেখাচ্ছে। এখন আমাদের প্রোডাক্ট কি অ্যাড করা হয়নি। তো ধরেন আমি এখান থেকে এই হুডিটা অর্ডার করব, এই হুডিটা অর্ডার করব। এখানে হুডিটা না, এখানে এই হুডিটা অর্ডার করব। কত টাকা দেওয়া আছে? 35 টাকা। এখানে অ্যাড টু কার্টে ক্লিক করব। তারপরে ভিউ কার্টে ক্লিক করব। ভিউ কার্টে ক্লিক করার পর আমি এখানে কয় পিস নিব ওইটা দিতে হবে। চাইলে 3 পিস অথবা 2 পিস অথবা 1 পিস। ধরেন আমি 1 পিস নিব। তারপরে প্রসেস টু চেক আউটে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার একটু ওয়েটিং নেবে। তারপরে আরেকটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ইমেল অ্যাড্রেস থাকবে, শিপিং ডিটেলস, শিপিং অ্যাড্রেস দিবেন, মানে কোন জায়গায় আপনি এটা প্রোডাক্টটা নিতে চান ওইখানে কি দিবেন। যেমন আমি এখানে পেমেন্ট অথবা ক্যাশ অন ডেলিভারিটা দিতে পারি। তারপর নোট লিখতে পারি, add note to your order. এখানে এটা ক্লিক করলে আপনি নোট দিতে পারবেন, নিজের সম্পর্কে কিছু লিখে দিতে পারবেন। তারপর এখানে সাব টোটাল দেখাবে, ডেলিভারি ফিস দেখাবে, টোটাল কত হয়েছে এটা দেখাবে। তারপর প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনার অর্ডার রিসিভ হবে। এর অর্ডার নাম্বার 260, 260, date May 31, 2025। আপনার ইমেল দেখাবে, টোটাল দেখাবে, payment method, cash on delivery, এগুলো দেখাবে। এতটুকুই। তো আপনারা কীভাবে অর্ডার করবেন এটা আমরা দেখিয়ে দিলাম, যাতে যাতে অর্ডার করতে কোনো বিলম্ব।